আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভান্ডার। অন্ন ভান্ডারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। অনেক দিন আপনাদের সঙ্গে কথা বলা হয় না, তো আমি ছোট ভিডিও দিই, তবে বড় ভিডিও অনেক দিন দেওয়া হয় না। তো ভাবলাম আজকে অনেক দিন পরে একটা বড় ভিডিও দেই, আর আমার বন্ধুদের সঙ্গে একটু কথাও বলা হবে। তো দেখুন, এখানে নিয়েছি 1 কিলো দেশি মুরগি। একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটা আজকে করব। আর মাংসর মশলাটা আগে কষিয়ে নেব না, সম্পূর্ণ হাতে মেখে তারপরে রান্না করব। আলুগুলোও ভাজবো না, এই মশলার সঙ্গেই ভালো করে মেখে নেব। আমি অনেকবার এই রান্নাগুলো আপনাদের দেখিয়েছি, তো এক একবার এক এক ধরনের রান্না করেছি। তো আজকের রান্নাটা সম্পূর্ণ একটু অন্যরকমভাবে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে। মাংস রান্না হবে একটু ঝাল ঝাল। আর একটা রসুন আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা পেঁয়াজ আর একটা টমেটো, 1 ইঞ্চি আদা। তো বাস মশলা এইটুকুই। তো পেস্ট করে নিয়ে নিলাম। ঠান্ডা গরম পড়েছে, তো সেই কারণে গলাটা একটু খারাপ আছে, কথা বলতে একটু অসুবিধাও হচ্ছে। দেখুন, এখানে নিয়েছি 10 থেকে 12টা গোলমরিচ থেতো করে নিয়েছি। আর এই যে সর্ষের তেলটা না, এটা গ্রাম থেকে আনিয়েছি, প্রচণ্ড ঝাঁঝ এটায়, খুব ভালো। তো আর জিরে ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ বাস লবণ, এটুকুই মশলা, বেশি কিছু মশলা দেব না। দেশি মুরগি রান্না করলে বেশি মশলা না দিলেও হয়, হালকা পাতলা মশলাতেও বেশ ভালোই লাগে। তো এইভাবে ভালো করে মেখে 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। 1 ঘন্টা পরে চলে এলাম। তো কড়াটা ওভেনে বসিয়ে দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তো এখানে আমি বেশি তেল দিলাম না, আমি অনেকটাই তেল মাংসতে আগেই দিয়ে রেখেছি। আর দিয়েছি গোটা গরম মশলা। তো ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। অনেক রকমভাবে আমি মাংস রান্না করা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে দেশি মুরগিটা আমি কিভাবে রান্না করছি দেখুন, এতে অনেক ভালো লাগবে খেতে। আর এই 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি, এতে করে বেশ সফট হবে, খুব সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আবারও গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু ঢেকে রাখলাম। এতে করে দেখুন জল বেরিয়েছে, এই জলেই মাংসটা ভালো করে কষানো হবে। আর পাশের ওভেনে বসিয়ে দিয়েছি গরম জল। রান্নাতে আমি সবসময় গরম জলটাই ব্যবহার করি, এতে করে ভালো মাংসটা থেকে একটু পানসে পানসে ভাব থাকে। অনেক সময় ঠান্ডা জল দিলে একটু সেদ্ধ হতে দেরি হয়। তো গরম জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, দেখুন মাংসটাও বেশ কষানো হয়েছে। তো এরপরে এই পর্যায়ে আমি জলটা দিয়ে দিলাম।
জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে। তো দেখুন, এই যে গোটা গরম মশলাগুলো আমি দিয়েছিলাম, এটা এবার তুলে ফেলে দেব। রান্নাটা প্রায় হয়ে এসছে, 10 মিনিট থেকে 15 মিনিট আমার রান্না করা হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখব। তো অন্নভাণ্ডারে ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।